অ্যাডের কিন্তু কোনো অফ টাইম নাই, তো যে কোনো সময় ইস্যু হয় সাথে সাথে সাপোর্টটা পাই আলহামদুলিল্লাহ।
টাইম নাই, টাইম বুঝে না, যে কোনো সময় ইস্যু হইতে পারে।
এটা কিন্তু খুবই মানে হচ্ছে দারুণ ইয়ে করে।
আমরা চেষ্টা করি, আমরা আমাদের এখন এই মুহূর্তে সকাল 10টা থেকে সাপোর্ট স্টার্ট হয়, মানে আমাদের ডেডিকেটেড সাপোর্টগুলো স্টার্ট হয়, জুম সাপোর্ট লাইভ স্টার্ট হয় এবং এটা চলতে থাকে রাত 10টা পর্যন্ত।
হুম
তা আমাদের প্ল্যান আছে যে ফিউচারে যদি সম্ভব হয়, আমি পারি, আমি আরও দক্ষ ম্যান পাওয়ার অনবোর্ড করতেছি। এখন প্রায় 50-এর বেশি মেম্বার আছে যারা সাপোর্ট দেয় ওয়ার্কশপে। তো এটা আমি আরও বাড়াবো, তখন আমরা হয়তো 24 ঘন্টাই করতে পারবো, যেন হচ্ছে আপনার মানে যে কোনো টাইমে যেন আপনার কোনো ইস্যু হলে আপনি নক করতে পারেন। ওইখানে গিয়ে আপনার অ্যাড, মানে বেসিক্যালি মানুষ তো সিদ্ধান্তহীনতায় ভোগে যে আমার অ্যাডটা চলতেছে, এটা কি ভালো করতেছে, এটা কি বন্ধ করবো নাকি বাড়াবো, মানে কতটুকু বাড়ালে ভালো হয়।
হুম হুম হুম
তো এইটা নিয়ে কিন্তু সেটা সংশয়ের মধ্যে থাকে। তো যেহেতু কি অ্যাকাউন্ট ম্যানেজার যারা আছে বা যারা হচ্ছে অ্যাড এক্সপার্ট, তারা তো মোটামুটি আমি তাদেরকে গাইড করি ডাইরেক্টলি, পাশাপাশি ওরা অনেক ব্যবসা হ্যান্ডেল করতেছে, তো ওদের একটা এমনিতেই নলেজ আছে যে কী কন্ডিশন যাচ্ছে।
যাচ্ছে।
সো সে 10টা 100টা ব্যবসা দেখতেছে, 20টা 30টা ব্যবসা সে হ্যান্ডেল করতেছে, তখন তার একটা এমনিতেই তার নলেজ অনেক বেড়ে যায়। তো ওই জায়গা থেকে তার সাপোর্টটা খুব কাজে লাগে আর কি।